আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি বিশ্বাস করুন, আপনার জীবনে যা কিছু ঘটছে, ভালো হোক বা খারাপ, সুখ হোক বা দুঃখ, তার সব খবর আল্লাহ জানেন। আপনার চোখের পানি, আপনার হৃদয়ের কষ্ট, আপনার সাথে হওয়া অন্যায়, কোনোটাই তার দৃষ্টি থেকে আড়াল নয়। আপনি হয়তো এখন এই মুহূর্তে বুঝতে পারছেন না কেন এসব ঘটছে, কিন্তু আল্লাহ সব জানেন, সব দেখেন আর আপনার জন্যই পরিকল্পনা করছেন। যখন কেউ আপনার সাথে অন্যায় করে, আপনার হক মেরে নেয়, আপনাকে অপমান করে, তখন মনে রাখবেন এই সব ঘটনা আল্লাহর জ্ঞানের বাইরে নয়। তিনি সময় মতো তাদের বিচার করবেন, হয়তো এই পৃথিবীতেই না হয় আখিরাতে। আপনার করণীয় শুধু একটাই, ধৈর্য রাখা, রাগ নিয়ন্ত্রণ করা এবং নিজের আমল ঠিক রাখা। আল্লাহ আমাদের সবাইকে পরীক্ষা দেন, কখনো সুখ দিয়ে, কখনো দুঃখ দিয়ে। দেখেন আমরা কোন অবস্থায় কেমন আচরণ করি, আর কষ্টে পড়লে কি আমরা ধৈর্য ধরি, এটাই দেখায় আল্লাহর পরীক্ষা। আপনি ভাবতে পারেন, আমি তো কারো ক্ষতি করিনি, তাহলে আমার জীবনে এত কষ্ট কেন? মনে রাখবেন, ছোট ছোট কষ্টও হতে পারে আল্লাহর পক্ষ থেকে বড় বিপদ থেকে রক্ষা পাওয়ার একটি উপায়। হয়তো আল্লাহ আপনাকে এমন কোনো বড় বিপদ থেকে বাঁচাচ্ছেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। এই দুনিয়ার সামান্য কষ্ট যদি আপনাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করে, তবে সেটা আসলেই আপনার জন্য সবচেয়ে বড় রহমত। আল্লাহ কখনো আপনার ক্ষতি চান না। তিনি জানেন কোনটা আপনার জন্য ভালো আর কোনটা খারাপ। কখনো তিনি আপনাকে কঠিন সময় দেন যাতে আপনার মন শক্ত হয়, আপনার ঈমান দৃঢ় হয় আর আপনার জীবনের পথ ঠিক হয়ে যায়। এই কষ্ট আসলে আপনাকে গড়ে তোলার জন্যই। তাই ধৈর্য ধরুন। ধৈর্য মানে শুধু চুপচাপ সহ্য করা নয়, ধৈর্য মানে নামাজ পড়া, দোয়া করা, আল্লাহর কাছে কান্না করা এবং জীবনের প্রতিটা মুহূর্তে তাকে স্মরণে রাখা। কারণ আল্লাহ শুনেন, তিনি দেরি করেন কিন্তু কখনোই বঞ্চিত করেন না। ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা এর জীবনের দিকে তাকান। কারবালার সেই ভয়াবহ কষ্ট, সেই অমানবিক পরিস্থিতির মাঝেও তিনি ধৈর্য ধরেছিলেন, আল্লাহর উপর ভরসা রেখেছিলেন, সত্যের পথে অটল ছিলেন। তার ধৈর্যের কাছে আমাদের কষ্ট কিছুই নয়। তার জীবন আমাদের শেখায়, অন্যায়ের জবাব রাগ দিয়ে নয়, বরং আল্লাহর ন্যায় বিচারের উপর আস্থা রেখে দিতে হয়।
আপনি যতই কষ্টে থাকুন, মনে রাখবেন, রাত যতই অন্ধকার হোক, ভোর তো আসবেই, তেমনি কষ্টের স্বস্তি আসবেই। আল্লাহ নিজেই কোরআনে বলেছেন, নিশ্চয় কষ্টের সাথে স্বস্তি আছে। আল্লাহ কাউকে তার সামর্থ্যের বাইরে বোঝা দেন না। তিনি জানেন আপনি কতটুকু সহ্য করতে পারবেন, আর সেই অনুযায়ী দেন। তাই হতাশ হবেন না, কষ্টের মধ্য থেকেও আল্লাহর শুকরিয়া আদায় করুন। বিশ্বাস রাখুন, যখন আপনি ধৈর্য ধরবেন তখন আল্লাহ আপনার জন্য এমন পুরস্কার রাখবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনার জীবন আল্লাহর হাতে, তিনি কখনোই আপনার ক্ষতি করবেন না যদি আপনি তার সাথে সম্পর্ক ঠিক রাখেন। ধৈর্য, নামাজ, দোয়া, এগুলোই আপনার শক্তি। শেষ কথা, ধৈর্য ধরুন, আল্লাহর উপর বিশ্বাস রাখুন আর সৎ পথে অটল থাকুন। ইনশাআল্লাহ আল্লাহর ভালোবাসায় আপনার জীবন সুন্দর হয়ে উঠবে।